मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि।
অনুষ্ঠান তমালদা এরকমই করে, সবাইকে ডেকে নিয়ে এসে বারবার নিজে পরিচয় করায়, আমাদের ঘোষক নিজে করে, তারপর আর এত সময় নিয়ে নেয়। যদিও এত বড় পুজো, তমালদার কাছে আমি প্রথমেই আবেদন করব, কয়েক বছর ধরে তুমি কিন্তু কার্নিভালে প্রাইজ পাও না, এবার জানি বড় কার্নিভালটা করা হয়, তুমি যাতে এবার প্রাইজটা পাও। শুধু পুজো নিয়ে আমাদের আটকে রাখবে? আমাদের দুর্গাপুজো সমন্বয়ের আমাদের আছে, আমাদের শ্রীকান্ত রয়েছে এখানে, হ্যাঁ, আমাদের সভাপতি। এবার রাইস মিলে প্রচুর লাভ হয়েছে, তোমার সব রাইস মিলের মালিক মেম্বার, মানিক দা রাইস মিলের মেম্বার, আমার সবার মেম্বার, বংশীদা আছে, সব রাইস মিলের মেম্বার। এবার 2 বছর লস খেয়েছে, এবার কোটি কোটি টাকা ইনকাম হয়েছে। আমি সবাইকে বলবো, তমালদা, সবার সহযোগিতা নিয়ে তুমি যেভাবে প্রতি বছর এত বড় দুর্গাপুজো করো, এবার দুর্গাপুজোর সঙ্গে আমাদের কার্নিভালটাও আমাদের বর্ধমানের একটা বড় ব্যাপার। কার্নিভালটাও তুমি এবার একটু ভালো করে করো। এখন থেকে তুমি ঠিক করো, 4 তারিখে কার্নিভাল হবে, আমরা 5 তারিখে কলকাতায় হবে, আমরা 4 তারিখে করব। আমরা মিটিং করতে পারি নাই, আজকেই আমার সঙ্গীত মেলা শেষ। আমি কাল কি পরশু দিনই আমি দুর্গাপুজো কমিটির সবাইকে নিয়ে আমি মিটিং করে তারপর আমরা কার্নিভালের সব ঘোষণা করব। কিন্তু আমি 4 তারিখে হবে, কারণ কলকাতা যেদিন হয় তার আগের দিন জেলাগুলোতে হয়, তাই আমি 4 তারিখ আগেই ঘোষণা করে দিলাম। এত বড় পুজো বিবেকানন্দ সেবক সংঘ। এবং তুমি ঠিকই বলেছো, আজকে তুমি যে লোকগুলোকে এই সকালবেলায় এখানে হাজির করেছো, এই লোকগুলো কিন্তু সব সময় একসঙ্গে এত লোক কোথায় থাকে না।
কোথায় থাকেন? আজকে যারা আমাদের শহরকে পরিচালনা করছে, শহরের বিভিন্ন সামাজিক কাজ থেকে উন্নয়নমূলক সবকিছুর সঙ্গে যারা যুক্ত, তার মূল লোকগুলোই আজকে আমাদের এখানের মঞ্চে উপস্থিত রয়েছে। আজকে আমি বলবো, খুঁটি পুজোর পর তো তোমার দুর্গাপুজোর প্যান্ডেলের লোক নেমেও গেছে, আজ থেকেই শুরু হবে। এবং ভালো কাজ করেছে। এই সময় রক্তের খুব অভাব সারা জায়গায়। আমাদের সুপার সাহেব রয়েছে, তিনি বারবার সবার কাছে আবেদন করছে, যেখানেই হোক আপনারা রক্ত দিন। এই সময় অনেকে রক্তদান শিবির করে না গরমের জন্য, কিন্তু এবার এই রক্তদান শিবির না করলে প্রতিদিন হসপিটালে মনে হয় 35 থেকে 40 বোতল শুধু থ্যালাসেমিয়াকে রক্ত দিতে হয় বর্ধমান হসপিটাল থেকে। তাই এত রক্ত যদি মানুষকে দিতে হয়, মানুষের মধ্যেই এটা করতে হবে। এত ভালো একটা জিনিস, খুঁটি পুজোর দিন তমালদা তার সহকর্মীদের নিয়ে এইভাবে একটা রক্তদান শিবির করছেন। আমরা আশা করব রক্তদান শিবিরে যাতে বেশি সংখ্যক মানুষ রক্ত দেয়।
বিবেকানন্দ সেবক সংঘের একটা বড় পুজো করি আমরা, দুর্গা পুজো। তারই আমাদের এবছরের দুর্গা পুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো, শুভ আরম্ভ হলো খুঁটি পুজোর মধ্যে দিয়ে। তার সাথে প্রতি বছর যেমন আমাদের রক্তদান শিবির থাকে খুঁটি পুজোকে কেন্দ্র করে, সেই রক্তদান শিবির আজকে অনুষ্ঠিত হলো। আমাদের আনুমানিক আমাদের যে এস্টিমেট রয়েছে, আমরা 250 জনের এস্টিমেট রেখেছি রক্তদাতার জন্য।
কততম পুজো এবারে?
আমাদের 21তম বর্ষ। আমরা এবছর রক্ত তুলে দিচ্ছি টেলেসার রয়েছে এবং ব্লাড ক্যাম্প রয়েছে।
এবারে থিম কি?
আমাদের এবছরের থিম হচ্ছে লক্ষ্যভেদ।
এই থিমের একটু বিস্তারিত যদি বলেন।
লক্ষ্যভেদ বলতে আমরা তো প্রথমে যদি এটা বলি তো অনেকেই ভাববেন যে হয়তো রামায়ণের কোনো অংশ আমরা তুলে ধরছি, কিন্তু সেরকম কিছু নয়। লক্ষ্যভেদ বলতে আমাদের মানুষের জীবনে, মানে আমরা তো মানুষ, মানুষের জীবনে তো একটা সবারই কিছু না কিছু লক্ষ্য থাকে। কারো ধনী হওয়া, কারোর উচ্চশিক্ষিত হওয়া, কারোর বিভিন্ন ধরনের লক্ষ্য থাকে তাদের জীবনে চলতে গেলে। তো সেই লক্ষ্যগুলোই মানুষ সময়ের সাথে কিভাবে এগিয়ে নিয়ে যায় এবং সেই সময়ের মানে ঘোড়ার উপর দৌড়ে মানুষ কিভাবে সেই লক্ষ্যগুলোকে পাওয়ার চেষ্টা করে, সেই জিনিসটাই আমরা আজকে আমাদের মানে এবছর আমরা আমাদের পুজো মণ্ডপে তুলে ধরবো যে সময়ের সাথে মানুষের হাতে যে চাবিকাঠিটা রয়েছে সেটা দিয়ে জীবনের যে লক্ষ্যটা সেটা কিভাবে মানুষ ভেদ করবে, সেটাই আমরা মণ্ডপে তুলে ধরবো। আমাদের মানে বাজেটটা একটা এস্টিমেট করা থাকে, কিন্তু পুজোর শেষে সেটা বাজেট আর দাঁড়ায় না। তো এবছর আমাদের আনুমানিক বাজেট 30 লক্ষ টাকা, কিন্তু সেটা পুজোর শেষে বোঝা যাবে কতটা হবে।
বলো না, একটু ইয়ে কথা।
প্রতি বছরই আমাদের বর্ধমানবাসী আমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে আমাদের পুজোর জন্য। তো এবছরও আমরা সেরকম আশাবাদী যে মানুষ আমাদেরকে সেভাবে গ্রহণ করবে।
এবারে নতুনত্ব কি রাখছেন?
নতুনত্ব আমাদের প্রতি বছরই যা থাকে সেগুলোই থাকছে, নতুনত্ব কিছু নেই। যেমন আমাদের থিম রয়েছে, থিমের নতুনত্ব থাকছে, তার সাথে বস্ত্র বিতরণ থেকে পুজোর চার দিনই অনুষ্ঠান থাকে।
শিশুদের মন জয় করবার কিছু ব্যবস্থা রাখছেন?
শিশুদের মন জয় করার বলতে আমাদের থিমের মধ্যেই বিভিন্ন জিনিস থাকে যেগুলো বাচ্চাদের ভালো লাগে। তো এছাড়া বাকি বাচ্চাদের জন্য কিছু নেই। অবশ্যই আমাদের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে যেখানে বাচ্চাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানগুলো করি।
খুঁটি পুজোর উদ্বোধন করে বিধায়ক বললেন এবারে কার্নিভালে আপনাদের একটা ভালো জায়গা নিতে হবে, কতটা আপনারা?
কার্নিভালের জায়গা বলতে আমরা প্রতি বছরই চেষ্টা করি, তো অবশ্যই এবছর বিধায়ক স্যার বলেছেন, তো আমরা সেইভাবে এবছর আমরা চেষ্টা করব। জায়গা বলতে তো সেটা মানুষ ঠিক করবে এবং যারা দায়িত্ব তারা ঠিক করবে, কিন্তু আমরা আমাদের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মলয় দত্ত বণিক, আমি পুজো কমিটির সহ।